আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি চলে এসেছি চাঁচকৈড় হাটের পেঁয়াজের হাট। আজকে পেঁয়াজ কি দামে বিক্রয় হচ্ছে একটু জানার চেষ্টা করব, বিক্রেতাদের নিকট থেকে জানার চেষ্টা করব যে কি দামে আজকে পেঁয়াজটি বিক্রয় হচ্ছে। আজকে তারিখটি হলো দুই জুলাই দুই আগস্ট, চাঁচকৈড় হাট, শনিবার হাট। আজকে পেঁয়াজের দাম একটু মনে হয় বৃদ্ধি পাচ্ছে, তো দেখি খবর নেই। আসসালামু আলাইকুম কাকা, বিক্রি হয়ে গেছে?
হ্যাঁ, বিক্রি হয়েছে চব্বিশশো টাকা।
কি দামে বিক্রি করলেন এটা? চব্বিশশো। আচ্ছা আচ্ছা, আজ ওপর বাজার কত জানেন নাকি?
ছাব্বিশশো।
ছাব্বিশশো। বড় বড় পেঁয়াজ, বড় বড় পেঁয়াজ কি দাম যাচ্ছে?
এই দেন বাইশশো টাকা করছে, চব্বিশশো বাজার।
আসলে কোয়ালিটি অনুযায়ী তো দাম হয়, দাম।
হ্যাঁ কোন ছাব্বিশশো দেন। কোন
সালামু আলাইকুম, পেঁয়াজ বেচে দিছেন?
হ্যাঁ ভাই,
বাহ, কত করে বেচলেন?
পঁচিশশো পঞ্চাশ টাকা।
পঁচিশশো পঞ্চাশ।
হ্যাঁ, বাড়ছে।
দাম বাড়ছে একটু, একটু দেখান যাবে পেঁয়াজটা। পঁচিশশো পঞ্চাশ টাকায় বিক্রয় হয়েছে যে পেঁয়াজটি, একটু দেখবো। আমি আসতে দেরি করেছি, গত হাটের থেকে একটু তুলনামূলক দাম বেড়েছে, একটু, খুব বেশি না। এই যে এই পেঁয়াজটি পঁচিশশো পঞ্চাশ টাকায় বিক্রয় হয়ে গেছে। এটা কোন জাতের পেঁয়াজ? এটা তাহিরপুরি না?
জি,
মানে নিজের চাষ করা তো নাকি? কোন এলাকায় চাষ হয়েছে এটা?
এটা হলো বড় গ্রামে,
বড়াইগ্রামের কোথায়?
শ্রীরামপুরে।
শ্রীরামপুর। আচ্ছা আচ্ছা, শ্রীরামপুরের পেঁয়াজ এখানে বিক্রয়ের জন্য চলে এসেছে। সে বিক্রয় করেছে পঁচিশশো পঞ্চাশ টাকায় বিক্রয় করেছে।
কি দাম কেন ভাই?
আসতে হাটে আমাদের একটু দেরি হয়েছে, যার কারণে দেখছি প্রায় বেচা কেনা শেষের দিকে। একটু জানার চেষ্টা করি। আসসালামু আলাইকুম, বিক্রি হওয়া শেষ নাকি? মুখ বাঁধা দেখতেছি।
বিক্রি করা হয়ে গেছে পঁচিশশো টাকা।
কত করে বেচলেন? পঁচিশশো টাকা। হ্যাঁ, পঁচিশশো টাকায় বিক্রয় করেছে। আর আসতে দেরি হয়েছে জন্য দেখাতে পারছি না। একদম পেঁয়াজের মুখ গুলো বেঁধেছে, এখন নিয়ে যাওয়ার অপেক্ষা আছেন তাই তো? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, আসসালামু আলাইকুম।
দাম সাতাশশো।
বাবাজি বেচে দিচ্ছেন নাকি?
না,
কেমন আসলেন?
কেবল আজকে
ওই ওই ছাব্বিশশো করে ওগুলা কিনছেন? কোন এলাকায় বিক্রয় হবে এগুলা?
কিনছি। এটা ওই সিংড়া থানায় দুই নাম্বার ডাহি ইউনিয়ন বিয়াস
ডাহিয়া ইউনিয়নে ওইখানে খুচরা বিক্রয় হবে।
খুচরা বিক্রি।
আচ্ছা আচ্ছা, নিয়মিতই আসেন এই হাটে?
আমি নিয়মিত মানে ওই মাঝে মধ্যেই আসে।
গত হাটে আসছিলেন কি?
গত হাটে এসে উনিশশো করে কিনে নিয়ে গেছে।
মঙ্গলবারে। আজকে শনিবারে ছাব্বিশশো করে কিনলেন।
আর শনিবার ছাব্বিশশো কেনালে চার পাঁচশো টাকা বেশি মূলত।
একটু তুলনামূলক দামটা চার পাঁচশো টাকা বেশি, কোয়ালিটি অনুসারে দাম ঠিক হচ্ছে আর কি, এই তো।
হ্যাঁ, ওই কারণে।
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
সুপ্রিয় দর্শক শ্রোতা, আমি সর্বোচ্চ ছাব্বিশশো টাকা পর্যন্ত আজকে বিক্রয় দেখেছি, কারণ আমার আসতে দেরি হয়েছিল, তার আগেই কিছু পেঁয়াজ বিক্রয় হয়ে গেছে। তখন হাটে সর্বোচ্চ দাম কি ছিল আমি আপনাদেরকে বলতে পারছি না, কারণ সঠিক তথ্য ছাড়া আমি বললে আসলে ঠিক হবে না কো। এই ছিল আজকে চাঁচকৈড় হাটের পেঁয়াজের আপডেট। দেখা হবে পরবর্তী হাটে, সে পর্যন্ত সবাই আমার ভিডিওর অপেক্ষায় থাকবেন। আর যারা এখন পর্যন্ত আমার চ্যানেলে নতুন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। আর একটি বড় ভাইকে দেখছি, উনি কোথায় থেকে আসছে একটু জানার চেষ্টা করি। বড় ভাই কোথায় থেকে আসছেন?
এখানে এই খলিফাপাড়া।
এইখানেই। কিনেছেন আজকে পেঁয়াজ?
কিনলাম
কত করে কিনলেন?
তেরোশো, ছাব্বিশশো, পঁচিশশো,
বিভিন্ন কোয়ালিটি। আজকে সর্বোচ্চ হাই বাজার কত ছিল একটু যদি বলতে পারেন?
ছাব্বিশশো, ছাব্বিশশো।
ছাব্বিশশোই ছিল। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, সালাম আলাইকুম।